হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, it's me Rodela Sathi. সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো। আজকে আমি আমার বান্ধবীরা সুন্দর করে সাজুগুজু করে একটা রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম। ক্যামেরায় ছবি তুলবো বলে নদীর পাড়ে চলে আসলাম, নদীর ওই পাড়ে যাবো বলে। এখন দেখতেছি মেঘলা মেঘলা আকাশ, কেমন হালকা হালকা বাতাস। এখন কি করব বুঝতেছি না, আসলে কি নদীর ওই পারে যাওয়া ঠিক হবে কি হবে না এটাও বুঝতেছি না। এর জন্য আমরা এই পারে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখতেছিলাম যে আকাশের অবস্থা কেমন। দেখতে একটু একটু করে বৃষ্টি পড়তেছে। এখন ভাবতেছি নদীর ওই পারে গেলে হয়তো ছবি তোলা হবে না। আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, হালকা হালকা বাতাস হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়তেছে। তো ভাবতেছি ওই পারে যাওয়া ঠিক হবে কি হবে না। তারপরে আমরা এই পারে বসে একটু দুষ্টুমি করতেছিলাম, তো দেখি বৃষ্টিটা থামে কিনা, বৃষ্টিটা বেশি আসে কিনা এটা দেখতেছিলাম। তো হালকা হালকা দিয়ে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, হঠাৎ করে অনেক বেশি বৃষ্টি পড়তেছে। তো চিন্তা করলাম ওই পারে যেয়ে কোনো লাভ নেই, কারণ ওই পারে গিয়ে আজকে ছবি তোলাও হবে না। তারপরে এই পারে বসে আমরা নৌকার উপরে বসে বৃষ্টিতে ভিজতেছিলাম। অবশ্য বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগতেছে, বাট আজকের দিনে যে এত পরিমাণে বৃষ্টি হবে কখনো কল্পনাও করতে পারিনি। বাসা থেকে যখন বের হয়েছি তখন দেখেছি অনেক রোদ ছিল বাইরে। তো অর্ধেক রাস্তায় এসে দেখি যে হালকা হালকা বাতাস, হালকা হালকা আকাশ মেঘলা। তো ভাবলাম হয়তো বৃষ্টি আসতে পারে, বাট যে আসবে সেটা কখনো কল্পনা করি নাই। আজকে আসার কথাই না, কারণ হঠাৎ বৃষ্টি, মানে এতদিন রোদের পর হঠাৎ করে যদি বৃষ্টি আসে একটা ভালো লাগা কাজ করে। তো হঠাৎ করে এত পরিমাণে বৃষ্টি আসবে কখনো কল্পনাও করতে পারিনি। বাট সচরাচর ওইভাবে বৃষ্টিতে ভেজা হয় না, বৃষ্টিটা এসে ভালোই হয়েছে। এরকম ফ্রেন্ডরা একসাথে হয়ে বৃষ্টিতে ভিজতে পারে অনেক ভালো লাগতেছে। বাট সবাই মিলে অনেক এনজয় করেছি, একটা ভালো মোমেন্ট ছিল, বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগছিল। ভাগ্য এমন একটা জিনিস, কি করতে আসলাম আর কি হয়ে গেল। নদীর ওই পারে গিয়ে হচ্ছে ক্যামেরায় ছবি তুলবো ভাবছিলাম, বাট সেটা হলো না। বৃষ্টি এসে আমাদের এই পার থেকেই বিদায় নিতে হচ্ছে। বাট বৃষ্টিটা অনেক ভালো ছিল। এরকম আর বৃষ্টি সচরাচর হয় না, বর্ষাকালে শুধু বর্ষাই হয়। আর এই গরমের মধ্যে হঠাৎ করে বৃষ্টি পড়াটা মানে খুবই ভাগ্যের ব্যাপার। এরকম আর বৃষ্টি সবসময় পাওয়াও যায় না। তা আসলে রহমতের বৃষ্টিতে ভিজতে ভালোই লাগে। অনেকক্ষণ বৃষ্টিতে ভিজলাম, ভেজার পর এখন বাসায় যাচ্ছি। তো আজকের মোমেন্টটা অনেক ভালো ছিল, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যারা বৃষ্টিতে ভিজতে অনেক বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। So bye bye, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।